বেতন দিন না হয় বিশ দিন। দীর্ঘদিন বস্তুত প্রায় তিন বছর বেতন বন্ধের জ্বালায় ঠিক এই ভাষার প্ল্যাকার্ড নিয়ে করুণাময়ীতে জমায়েত করল উচ্চ মাদ্রাসা কম্পিউটার শিক্ষকরা। সপ্তাহের শুরুতেই যাদের স্কুলে থাকার কথা, নেওয়ার কথা ছাত্রদের কম্পিউটার জ্ঞানের পাঠ, সেখানে নিজেদের অস্তিত্বের তাগিদে জমায়েত হলেন হাই মাদ্রাসা কম্পিউটার শিক্ষকরা। রাজ্যের প্রায় ছয় হাজার শিক্ষকদের এক বিশাল অংশ সোমবার সকালে করুণাময়ীতে জমায়েত। উদ্দেশ্য নিজেদের অস্তিত্ব রক্ষা, লক্ষ্য আপাতত মাদ্রাসা বোর্ড ডেপুটেশন দিয়ে নিজেদের খিদের কথা জানানো। পেশায় শিক্ষক, তাই হিংসাশ্রয়ী কোনো পথের কথা ভাবতেও পারেন না এরা। আঠেরো সাল থেকে নিয়োগের পরে দু হাজার তেইশ সাল পর্যন্ত বেতন পেয়েছেন, তারপর থেকে বন্ধ বেতন, মাঝে মাত্র চার হাজার টাকা করে পেয়েছেন। উত্তপ্ত বালুকায় সে টাকা কর্পূরের মতো উড়ে গেছে। এবার শুকনো মুখে জমায়েত হয়েছেন মাদ্রাসা বোর্ডকে সরাসরি দেখা করে একটা বিহিত ব্যবস্থার আবেদন করতে।
আজকে আমাদের করুণাময়ীতে জমায়েত, এখান থেকে আমাদের উদ্দেশ্য আমরা মাদ্রাসা বোর্ড, ডিএমই এবং এমএমইতে ডেপুটেশন দেবো। আমাদের
আপনাদের ডেপুটেশন দেওয়ার পর যদি না মানা হয় আপনাদের দাবি, তাহলে আপনারা পরবর্তী ক্ষেত্রে কী করবেন?
আমরা দেখুন, আমরা শিক্ষক, আমরা আমাদের একটা নৈতিক দায়িত্ব আছে, তো আমরা এমন কিছু করব না যাতে আইন লঙ্ঘন হয়। আমরা আইনের সাহায্য নিয়ে আমাদের আন্দোলন আগামী দিনে আরও বড় করে করব।
সরকারি অন্যান্য স্কুলের কম্পিউটার শিক্ষকরা বেতন পাচ্ছেন, বঞ্চনা কেবল তাদের জন্যই, এমন অভিযোগ সমবেত কম্পিউটার শিক্ষকদের। কি হবে তাদের ভবিষ্যৎ, এই দুশ্চিন্তা নিয়েই হাতে প্ল্যাকার্ড নিয়ে শিক্ষকদের জমায়েত যে বাংলার কম্পিউটার শিক্ষার গতি ও স্ট্যান্ডার্ড যে আরও নিচের দিকে নামিয়ে আনবে তা নিশ্চিতভাবেই বলা যায়। বাংলার অন্যান্য ক্ষেত্রের হাজার হাজার শিক্ষকদের অন্ধকার ভবিষ্যতের সঙ্গে একই সারিতে যায় না, কিছুটা প্রতিকার পায়, সেটাই এখন দেখার। করুণাময়ী থেকে পলাশ নস্করের রিপোর্ট, News Pole Bangla.